নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর আমি এখানে ছোলা করাই আর মটর করাই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা থালা ঢাকা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। খুব ভালো করে বলতে অর্ধেক সিদ্ধ করে নেব। তো বন্ধুরা থালাটা খুলে নিয়েছি, তো দেখব কতটা কি সিদ্ধ হয়েছে কড়াইটা। তো দেখুন বন্ধুরা, কড়াইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়নি, খুব মানে দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি আলু কেটে রেখেছিলাম, যেমন ঘুগনির আলু কাটে ঠিক সেরকম আলু কেটে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এবার থালা ঢাকাটা খুলে নিচ্ছি। তো তারপরে দেখবো বন্ধুরা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, আলুটা তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কড়াইগুলো কিন্তু আমি বেশি সিদ্ধ করিনি, একটু গোটা মানে বেশ গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, অল্প সিদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সরিষার তেল দিয়েছি, আর আমি দুটো শুকনো লঙ্কা দেবো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। একটু শুকনো লঙ্কাগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে যে আমি করাইআলু সিদ্ধ করে রেখেছিলাম, একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রেখেছিলাম যাতে জলটা ভালোভাবে ঝরে যায়, তো সেই জন্য তারপর দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে দেবো স্বাদ মতো, একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো দারুণ লাগে এই করাইআলু সিদ্ধ বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।